সব জিকির করে। এবং সময় রাসূলুল্লাহ সাহাবা বেলালের গলার আওয়াজ খানা ঘর থেকে বাইরে বেরিয়ে এলো। উমাইয়া প্রতিটা ঘর ঘুরে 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 বেলালের ঘরের পাশে দাঁড়িয়ে যায়। বেলালের জবান দিয়ে আখিরি জামানার নবী আব্দুল্লাহর বেটা মুহাম্মদ যে নতুন ধর্মটা নিয়ে এলো, ওই ধর্মের বাণী যেন বেলালের জবান দিয়ে বার হয়। হঠাৎ করে উমাইয়া ওখান থেকে গুটি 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 পায়ে মক্কা বেঈমান আবু জেহেলের বাড়িতে চলে গেল। ও বন্ধু আবু জেহেল, আমার বাড়িতে সর্বনাশ হয়ে গেছে, আমার যে গোলামটা কেনা ছিল, আমার বাড়ির গোলাম বেলাল কিন্তু ইমানের কলেমা পড়ে নিয়েছে। আবু জেহেল জবাব দিয়ে বললে, হে উমাইয়া, বাড়িতে চলে যাও, বাড়িতে চলে যাও, আগামীকাল সকালবেলা বেলালের যা করণীয় আমি করতে আমি করতে চলে যাব। আল্লাহ নবী সাহাবা বেলাল ঘরের ভিতরে বসে আছে। আল্লাহ নবী সাহাবা বেলাল ঘরের ভিতরে আল্লাহ পাকে সব জিকির করতে লাগলেন। কিছু সময় বাদে আবু জেহেল তার সঙ্গীদের দশ জনকে সঙ্গে করে নিয়ে আল্লাহ নবী সাহাবা বেলালের ঘরের দরজার কাছে চলে গেল। ও বাবা বেলাল, ও বাবা বেলাল, একটা বার ঘরের দরজাটা খুলে দাও। রাসূলুল্লাহ সাহাবা বেলাল ঘরের দরজা খুলে দিল। বেলালের কাছে গিয়ে বললেন, ও বাবা বেলাল, কেন মুহাম্মাদের কলেমা পড়ে নিয়েছো? আল্লাহ নবী সাহাবা বেলাল বললেন, অনেকদিন ধরে আমার কলিজায় জ্বালা শুরু হয়ে যায়, বারে বারে আব্দুল্লাহ বেটা মুহাম্মাদের গলার আওয়াজ কেন শুনতে পায়, কিন্তু না না না, আমি ইমানের কলেমা খানা পড়ব, আবার মনে সাহস হয় না। আমি আগামীকাল রাতের বেলা, আমি গতকাল রাতের বেলা আমি আবু আমি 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 আল্লাহ নবীর কাছে চলে গেলাম, ইমানের কলেমা খানা পড়ে বাড়িতে ফিরে এলাম। আবু জেহেল বললেন, বাবা বেলাল, মুহাম্মাদের কলেমা খানা ছেড়ে দাও, ওই কলেমার উপরে ভিত্তি নিয়ে থাকা চলবে না। আল্লাহ নবী সাহাবা বেলাল জবাব দিয়ে বললেন, ও ইমানের দুশমন আবু জেহেল, এখান থেকে আপনি বেরিয়ে যান। আমি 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 বেলাল মারা যেতে রাজি, তবে বিশ্ব নবী মায়াটা ভুলতে রাজি নয়। জোরে বলুন। আজকে এই জলসায় আসার জন্য রাস্তায় কেউ মেরেছে, বাধা দিয়েছে? হ্যাঁ, ইসলাম সহজে পেয়েছি, ইসলাম মানতে আমাদের কষ্ট হয়েছে বাপ। এখন যদি জিজ্ঞাসা করি ভাই আপনি কে, আপনি বলবেন হুজুর আমরা মুসলমান, তাই এখানে এসে ওয়াজ শুনতেছি। আমি যদি বলি কি করে মুসলমান হলে, আপনি বলবেন আমার বাপ মুসলমান, আমার মা মুসলিম, মুসলমান ঘরে জন্ম নিয়েছি, মুসলমান গ্রামে জন্ম নিয়েছি, মুসলমান পাড়ায় জন্ম নিয়েছি, তাই আমি মুসলমান। নাকি বলে? ও বাপ, মুসলমান ঘরে জন্ম নিলে কি মুসলমান হওয়া যায়? হ্যাঁ, নবীর ঘরে জন্ম নিলে তো সব নবী হবে নাকি? পীরের ঘরে জন্ম নিলে সব তো পীর হবে নাকি? হ্যাঁ, মুসলমান ঘরে জন্ম নিলে মুসলমান হওয়া যায় না। পাল্টা আপনি আমাকে বললেন হুজুর যদি মুসলমান ঘরে জন্ম নিয়ে যদি মুসলমান হওয়া না যায়, আমি তো কলেমা পড়েছি। কবে পড়েছো? বলে আমার বাপ সেই সাড়ে তিন চার বছর বয়সে, পাঁচ বছর বয়সে একটা হাজাম ডেকে এনে নুনুর আগা কেটে দিয়েছে, তাতে মুসলমান। নাকি বলে? ও বাপ, আগা কাটা তো আমরা কাটা সুন্নাত, ইব্রাহিম নবীর সুন্নাত, তাই আমরা কাটি। এটা বিশ্ব নবী বললেন বাড়তি চামড়াটা হলো ক্ষতির কারণ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বিজ্ঞানের বিজ্ঞান, ডাক্তারের ডাক্তার, নাকি বলেন? হ্যাঁ, নবী বললেন বাড়তি চামড়াটা ক্ষতির কারণ, কেটে বাদ দাও। সুন্নাত কার? ইব্রাহিম নবীর। একটু আমাকে বোঝান, মুসলমানেরা আগাগোড়া কাটে, আজকের বর্তমান সময় অমুসলিমরা অমুসলিমরা আমরা তো সাড়ে চার পাঁচ বছর বয়সে গিয়ে কাটি, অমুসলিমরা হসপিটালে বাচ্চা ভূমিষ্ঠ করে আগা কেটে বাড়িয়ে আনে। পার্থক্য কোথায়? তারাও যা আমরাও তাই, দেখি বলেন, আমার কথা উত্তর দেন। তারাও কেটেছে, আমরাও কেটেছি, তাহলে মুসলমান ওরাও নাকি? না। আপনি বলবেন হুজুর আমি কলেমা পড়ি, কলেমা পড়তে জানি। আসলে আপনারই জানা নেই। হরিপদ কালীপদর কাছে আপনি কাল সকালে যাবেন, গিয়ে বলবেন ও কাকা তুমি একটু কলেমা পড়ো দিনি কাকা। আমরা তো বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ভালো করেও পড়তে জানি না। হরিপদ কালীপদর কাছে কলেমা নিয়ে যাবেন, ওদের বলবেন যে আমাদের কলেমাটা তোমরা পড়ো। হরিপদ কালীপদ আমার আপনার থেকেও ভালো করে কলেমা পড়ে আপনাকে শুনিয়ে দিতে পারে।
খালি ওরাও মুসলমান? ভাই, কলেমা পড়লে মুসলমান হওয়া যায় না। কলেমা পড়ার নাম মুসলমান না, মেনে নেওয়ার নাম মুসলমান। একবার জোরে বলুন। কলেমা পড়ে কলেমার ভিতরে যেগুলো আছে ওগুলোকে মেনে নেওয়ার নাম মুসলমান। আমরা জাতে মুসলমান, কাজে নয়। আল্লাহ নবী সাহাবা বেলাল বললেন, একবার মেনেছি বিশ্ব নবীর কলেমা, ভুলতে রাজি না, মরে যেতে রাজি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আবু জেহেল আবু জেহেলের সঙ্গীদেরকে বললেন, আয় আমার সঙ্গীরা, বেলালকে ধরে বাইরে বার করে নিয়ে এসো। বেলালকে ধরে বাইরে বার করা হলো। কিতাবের ভিতরে লেখা আছে উটের পায়ের পায়েতে দড়ি বাঁধা হলো। কোন কিতাবে লেখা আছে উটের গলাতে দড়ি বাঁধা হলো, বেলালের পায়ে দড়ি বাঁধা হলো। বেলালকে উটটা ছেড়ে দেবার আগে বেলালকে ডেকে বললে, বাবা বেলাল, এখনো সময় রয়েছে, বলো না মুহাম্মাদের প্রেমে থাকবে না মুহাম্মাদকে ভুলে যাবে? আল্লাহ নবী সাহাবা বেলাল জবাব খানা দিয়ে বললেন, ওগো ইসলামের শত্রু আবু জেহেল, আমাকে যতই কষ্ট দাও না কেন, আমি বেলাল ইমানের কলেমা খানা আর ছাড়ব না। জোরে বলো। আল্লাহ নবী সাহাবা বেলালের পায়েতে দড়িখানা বেঁধে দিয়ে উটটাকে দৌড় করতে আরম্ভ করিয়ে দিল। ওরে উট দৌড়ে বেরিয়ে যা, উট দৌড়াতে লাগে, বেলালের পায়ে দড়ি বাঁধা, বেলালকে বালুর উপরে ঘিসড়িয়ে ঘিসড়ে টেনে নিয়ে যায়। বেলালের শরীরে চামড়াখানা খুলে যায়। বেলালের চামড়াটা যখনই খুলে গেল, বেলালের উটখানা দাঁড় করিয়ে দিয়ে বেলালকে খুলে সরিয়ে নেওয়া হলো। ও নব সোনা মানিকেরা, আল্লাহ নবী সাহাবা বেলালকে নিয়ে একটা জায়গায় আনা হলো। বেলালকে বসিয়ে রেখে বললেন, ও বেলাল, এখন শরীরের কষ্টের কারণে বলো মুহাম্মাদের প্রেমে থাকবে না, ফিরে আমাদের দলে চলে আসবে গো। বেলাল জবাব দিয়ে বললেন, না না, এতটা কষ্ট যখন সহ্য করেছি, আমার মরণের বাকি আর কিছুই না, আমি আর তোমাদের দলে ফিরব না। আমি ইমানের কলেমা পড়লাম, আমি বিশ্ব নবীর দরবারে থাকবো। বেলালকে শুইয়ে দিয়ে গায়ের উপরে লবণের ছিটে মারা হলো। বেলাল চিৎকার দিতে আরম্ভ করে বললেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি মরে যাব, তবে আমার জবান দিয়ে ইমানের কলেমাটা সরিয়ে দেবেন না। জোরে বলুন, আমি মরে যাব, তবে কলেমাটাকে যেন সরিয়ে দেন না আল্লাহ। হাজার কষ্টের ভিতর দিয়েও আমার ইসলামটা যেন আমি ধরে রাখতে পারি। আমরা ভাই আমার এতটা কষ্টের ভিতর দিয়েও বেলালের থেকে ইসলামকে সরানো গেল না, সরাতে পারল না। আমাদের খুঁটিনাটি বিষয়ে বিষয় দেখিয়ে নামাজের নামাজটাকে ছেড়ে দিই দিই না। কি ব্যাপার, আজকে কাজের বিরাট চাপ, মসজিদে যাওনি কেন? বলে আর বলিস না, ছোট ছেলেটা বিরাট জ্বালাতন করছিল। কি ব্যাপার, জমায় যাওনি কেন? বলে সে বাজার থেকে ফিরতে দেরি হয়ে গেছে। মানে আমাদের অজুহাত আর অজুহাত, অজুহাতের কোনো শেষ নেই। হায়রে পোড়া কপাল, যে নবী কষ্ট করে আমাদেরকে ইসলাম দিয়ে গেল, সেই নবীর জন্য আমরা সময় দেব, সে সময় আমাদের কাছে নাই। এটা হতভাগা আর কপাল পোড়া যারা হয় সুস্থ শরীরে, তারাই আজকের বাড়িতে থাকে, তা নচেত এই জান্নাতের বাগানে এসে বসবে। ভাই একটু বলুন, এই জান্নাতের বাগান যদি আল্লাহর দরবারে কবুল যদি কবুল হয়, আমরা জান্নাতি না জাহান্নামী? হ্যাঁ, এটা কি দুনিয়ায় যে জায়গায় বসেছি বর্তমানে এক্ষুনি, এই জায়গাটা কোন জায়গা? জান্নাতের বাগান। যদি কবুল হয় আমরা কি? আমরা জান্নাতি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। যদি কবুল হয়, আমি বলিনি যে আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, তাহলে মন কি চায় না যাই জান্নাতের বাগানে গিয়ে একটু বসি, যদি আল্লাহ কবুল করে? ভাই যেখানে চলে মেলা সেখানে চলে যুবক আর যুবতীর খেলা, ওখানে ভিড় কমে না। কিন্তু যে জায়গায় ভালো কাজ হয় ওই জায়গাতে মানুষের সমাগম কমে যায়। আজকের যদি এরা এই বাচ্চা কাচ্চা মিলে যদি আজকে জলসা না দিয়ে একটা ফাংশন দিত, এইরাম মাঠে হতো বলে মনে হয় না। এইরাম মাঠ আরো দু পাঁচটা বাড়ালি ভালো হতো। সেদিন আর কারোর কলেরা ব্যায়রাম ভ্যাট বমি টমি কিচ্ছু থাকবে না, সব ভালো হয়ে যাবে। যদিও দুটো একটা কলেরা থাকে তো সব সেই মেলায় এসে ভালো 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 করে বাড়ি যাবে। যে যে জায়গায় এসে আল্লাহর কাছে চাইলে আল্লাহ বান্দাকে দেয়, ওই জায়গাতে অ্যালার্জি।
ওই জায়গাতে অ্যালার্জি। আসলে এরা জানে না জান্নাতে আজকে কার বাড়ি কত সুন্দর ভাবি রয়েছে, আমার ঠিক জানা নেই, আমি তো আর এসে দেখিনি। তবে একটা সময় খুব এইছি এই এলাকায়, কারণ আমি আপনাদেরই মাদ্রাসার ছাত্র। একটা সময় আমি হাড়োয়া মাদ্রাসাতে পড়তাম, আর মাদমপুর রফিকুল ডাক্তারের বাড়িতে আমি লজিং খেতাম, মানে বিরাট গেছি এ পথ দিয়ে। তবে সে আজ থেকে না হলে কুড়ি বছরের আগের কথা, বাইশ বছরের আগের কথা। তবে কার বাড়িতে কত সুন্দর ভাবি বউ আছে আমি জানি নে, তবে চাচা বা ভাইয়েরা যদি ওই ভাবি আর চাচিগুলোরে রেখে এ জায়গায় এসে বসো, আর যদি আল্লাহ কবুল করে জান্নাতে আল্লাহ ওই বাড়ির ভাবির মতন দেবে না, ওর থেকে হাজার কোটি কোটি গুণ বেশি সুন্দরী ভাবি দেবে। কথা বলেন, এ জান্নাতে এই ভাবি দেবে না আল্লাহ হুর দেবে? হুরেরা কিরাম হবে আমার বাড়ির ভাবির মতন? কোটি কোটি গুণ সুন্দরী হুর আল্লাহ আমাদের নামায় আমলে দেবে। একবার জোরে বলুন। তোমার গা পাই পড়ে বলতিস, অন্তত বাড়ির ভাবি করার রেখে এখানে এসো, যদি কবুল করে আল্লাহ। দেখাই যাক না একবার ট্রাই করে। রাসূলুল্লাহ সাহাবা বেলাল শুবিয়ে দিয়ে গায়ে লবণের ছিটা মারছেন, চিৎকার করছেন, একটাই জবান দিয়ে বাক্য বার হয়, আল্লাহ তুমি আমাকে ইসলাম থেকে সরিয়ে দিও না, কষ্টের কারণে আমাকে যেন ইসলাম ভোলা না হয়ে যায়। ও সোনা মানিকেরা, ও নওজোয়ান তরুণেরা, ছেলেরা, বাচ্চারা, মা বোনেরা, আল্লাহ নবী সাহাবা বেলালের কষ্ট কথা আল্লাহ নবীর একজন সাহাবা রাসূলুল্লাহর কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার সাহাবা বেলাল ঈমানের কলেমা পড়েছে বলে উমাইয়ার লোকেরা বেলালকে বড় কষ্ট দিতে আরম্ভ করল। আল্লাহ নবী সাহাবাদের ডেকে বললেন, এই আমার সাহাবারা, কে আছো আমায় বেলালকে কিনে নেবে? আল্লাহ নবী সাহাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বেলালকে আজাদ করার জন্য কিনে নেব। উমাইয়ার কাছে চলে গেল। উমাইয়ার কাছে গিয়ে বললেন, ওগো নবী, ওগো ইসলামের শত্রু উমাইয়া, বলো না তুমি বেলালকে বিক্রি করে দেবে কিনা? বেলালকে ডেকে বললে, ও বাবা বেলাল, আমি তোমাকে কিনে নিতে এলাম। বেলাল জবাব দে, বেলালকে যেই না কেনার কথা বলল, উমাইয়া জবাব দিয়ে বললে, ও নবী পাকের সাহাবা আবু বকর, তুমি বেলালকে কিনে নিতে পারবে না, বেলালকে আবু বকর হুজুর কিনতেও পারল না, এমন ডিমান্ড করলো, আবু বকর হুজুরের কাছে অত অর্থ নাই। আবু বকর হুজুর ফিরে চলে এলো। আল্লাহ নবী জামাই উসমানকে পাঠানো হলো। এই জমানায় রাসূলুল্লাহ জামাই উসমান বড় ধনী ব্যক্তি ছিলেন। উসমানকে পাঠিয়ে বললেন, বাবা উসমান, আমার বেলালের কষ্টটা আমি রাসূলুল্লাহ সহ্য করতে পারি না গো। আল্লাহ নবী জামাই উসমান উমাইয়ার কাছে চলে গেল। উমাইয়ার কাছে গিয়ে বললেন, ও নবী পাকের শত্রু উমাইয়া, বেলালকে আমার কাছে বিক্রি করে দাও, কি নেবে বলো? উসমানের কাছে উমাইয়া জবাব দিয়ে বললেন, ওগো উসমান, তোমার পাহাড়ের কোলে যে খাজুর বাগানটা আছে, ওই বাগানটা যদি আমার করে দাও, আমরা বেলালকে তোমার হাতে তুলে দেব। জোরে বলে। উসমান এক জায়গায় দাঁড়িয়ে বললেন, উমাইয়া, নিয়ে যাও আমার সম্পত্তি, বেলালকে ছেড়ে দাও, রাসূলুল্লাহ ছাড়িয়ে নিয়ে যেতে বলেছে। তুই যদি বেলালের বদলে আমার জীবন চাইতিস, আমি আমার জীবনকে দিয়ে দিতাম। একবার জোরে বল। তুই জীবন তো চাসনি, চেয়েছিস আমার সম্পত্তি। দেখেন না, পাড়ায় পাড়ায় ভাই ভাইয়ের সঙ্গে হয় না, কিসের জন্য? বলে দেড় ইঞ্চি ঢুকে গেছে, তো দেল ভাঙ, আমার জমি চাই, দেল চাই না। তোর দেল তুই তোর জায়গায় লে যা। কার সঙ্গে হচ্ছে? এক মায়ের পেটে দুই সন্তান, বড় ভাই ছোট ভাইয়ের সঙ্গে হচ্ছে, ছোট ভাই বড় ভাইয়ের সঙ্গে হচ্ছে। রাসূলুল্লাহর মহব্বত যারা করেছিলেন তারা দুনিয়া চাইনি, তারা আখিরাতকে চেয়েছিলেন। আল্লাহ নবীর জামাই উসমান সেদিন জবাব দিয়ে বললেন, হে উমাইয়া, তুই যদি আলী তুই যদি বেলালকে ছাড়ার জন্য, বিক্রি করার জন্য আমার জীবন চাইতিস, আমি আমার জীবনটাও দিয়ে দিতাম। উসমান গনি রাদিয়াল্লাহু আনহু পাহাড়ের কোলে অনেক বড় একটা জায়গা, খাজুর বাগান দিয়ে দিলেন উমাইয়াকে, বেলালকে ছাড়িয়ে নেওয়া হলো। ও সোনামানিকেরা, ও নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী সাহাবা বেলালকে খরিদ করে নিয়ে রাসূলুল্লাহ জামাই উসমান গুটি গুটি পায়ে আল্লাহ নবীর কাছে নিয়ে চলে এলো। আল্লাহ নবীর কাছে সাহাবা বেলাল রাসূলুল্লাহ দরবারে বসে থাকলো। আল্লাহ নবী বললেন, ও বাবা বেলাল, ইসলাম মানার জন্য এত আঘাত, এত কষ্ট সহ্য করতে হলো। আল্লাহ নবী সাহাবা বেলাল জবাব দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যা কষ্ট পেয়েছি আপনার চাঁদ মুখে।
দিকে তাকিয়ে আমি বেলাল আমার জীবনের কষ্টগুলো নিরাময় হয়ে যায়।
রাসূলুল্লাহ সাহাবা বেলাল এতটা কষ্টের ভিতর দিয়ে আল্লাহ নবীর কাছে আসলেন। আল্লাহ নবী বললেন, বাবা বেলাল খুব কষ্ট পেয়েছো বাবা? বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, কষ্ট এত সময় পাচ্ছিলাম, কিন্তু আপনার চাঁদ মুখের দিকে তাকিয়ে আমার শরীর আর কোনো কষ্ট নাই। একবার জোরে বলুন ভাই, একটু আমাকে বলবেন, আপনার গ্রামে অনেক জন যুবক ছেলে আছে, তার বাপ মা বেঁচে আছে, আছে না? অনেক জন যুবক ছেলেদের বাপ মা বেঁচে আছে, এরা লাউহাটি চাকরি করে, কেউ রাজারহাট নিউ টাউন এলাকায় চাকরি করে। এখন বাড়ি আসার সময় ওই পানাপুকুরির আশেপাশে বা নতুন হাটের আশেপাশে বা সাইরের বাজারের আশেপাশে একটা অ্যাক্সিডেন্ট ঘটিয়েছে। এখন কচির মন মতি বিরাট খারাপ, কচি বাড়ি এসে আর ওর মা, এখন কচি অ্যাক্সিডেন্ট করেছে, বাড়ি আসতে একটু দেরি হয়েছে। যে কচি রাত দশটায় বাড়ি ঢোকে, সেই কচি রাত বারোটা বেজে যাচ্ছে, কচি বাড়ি আসে না। মা শুয়ে আছে, শুধু পড়ে বলছে, কই আজকে দরজার আওয়াজ তো হলো না, আমার খোকা কি বাড়ি এলো না, আমার বাপ কি বাড়ি এলো না? শুধু ওই বিছানে সই উঠে আবার দরজার কাছে যায়, আর খোকা যেখানে জুতো খোলে সেখানকে বারে বারে দেখে খোকার জুতো আছে কিনা। এখন খোকা সাড়ে বারোটা নাগাদ বাড়ি ঢুকেছে, মনমতি খুব খারাপ, মনটা বড্ড মরা। এখন মা দরজাটা খুলে বলতো, ও বাবা তোর কি হয়েছে বাপ, তোর মন এত খারাপ কেন, এত রাত হলো কেন বাপ? মানে ওকেনকার রাগ দিচ্ছে কার কাছে? কার কাছে দিচ্ছে? মার কাছে। এখন ওখানে মোটামুটি কাজ হয়ে গেল, গেটের মুখে আস্তে আস্তে গুটি গুটি পায়ে ঘরে ঢুকেছে বালিশ মন্ত্রীর সামনে। এখন বালিশ মন্ত্রী, এত রাত দেখতে অনেক ঘড়ি দেখতে বলিস না, সে কাজ হয়ে গেছে। মানে ওখানে গলার আওয়াজ এ কোথায়? হাই ভোল্টেজ থেকে জিরো ভোল্টেজ। রাসূলুল্লাহর পরের স্থান কার? বউয়ের। কার? রাসূলুল্লাহর পরের স্থান বালিশ মন্ত্রীত্ব নাকি?